আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনার সামনে একটা রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটার নাম হচ্ছে, আমি রেসিপি বানাতে আমার একটা মোরগ লইছি, এই মোরগগুলো আমি ফ্রাই করব। এই রেসিপিটার নাম হয়েছে এশ মাশকুল। আমি এখন বানাবো কীভাবে দেখেন আপনারা। প্রিয় বন্ধুরা, আমি মোরগগুলা কেটে নিয়েছি। মোরগগুলা চামড়া ফালাইনো, এটা বলতে পারে মোরগগুলা চামড়া কেন ফালান নেই। মোরগগুলার আমি যে মশলাগুলো দেবো, ওই মশলাগুলো চামড়ার ভিতরে দিয়ে যেমন দিয়ে থাকে মুখটা ফ্রাই করব, ঠিক আছে। আর আমি মুরগটা কাটার পরে দিই একটু লবণ দিয়েছি, ওখানে একটু লেবু দিব, লেবু রসা। লেবু দিলে মুরগির ভিতরে যে মদ রক্তগুলো আছে ওইগুলা বাইরে হয়ে যাবে। এই দিয়ে এভাবে মাখে দেওয়ার পরে আমি এভাবে মাখে 10 মিনিট রেখে দিব। মুরগির ভিতরে যতগুলো মদ রক্ত আছে সবগুলা বের হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে like, comment, share করে আমার পাশে থাকবেন। তবে একটা অনুরোধ আপনাদের কাছে, ভিডিওগুলো পুরো দেখবেন, কিন্তু আমি ভিডিওগুলো খানার ভিডিও বানাই তো একটু বড় হয়ে যায়, জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। কিন্তু পুরো সব কিছু না দেখে আপনারা কীভাবে দেখবেন আমি কীভাবে বানাই। প্রিয় বন্ধুরা দেখেন, আমার মুরগিটার থেকে মদ রক্তগুলো বাইরে হয়ে গেছে লেবু আর লবণ দেওয়ার কারণে। আমি এখন ধুয়ে নিব। প্রিয় বন্ধুরা দেখেন, আমি মুরগিগুলো ধুয়ে নিচ্ছি, এখন মুরগিগুলো সুন্দর হয়ে গেছে দেখেন। এখন আমি মশলাগুলো দিব। প্রিয় বন্ধুরা, আমি মশলাগুলো দিয়েছি, আপনাদেরকে বলে দিই। স্বাদ মতো লবণ দিয়েছি, এই চামচে 1 চামচ হলুদ দিয়েছি, এই চামচে 1 চামচ মরিচের পাউডার দিয়েছি, এই চামচে 1 চামচ কারি পাউডার দিয়েছি, 1 চামচ মিক্স মশলা দিয়েছি, এই চামচে সামান্য গোলমরিচের পাউডার দিয়েছি, সামান্য একটু অলিভ অয়েল তেল দিয়েছি, বা আপনারা সয়াবিন তেল দিলে হবে। আমার কাছে যত তেল আসছিল বলে আমি দিয়েছি, আপনার কাছে না থাকলে যে কোনো তেল দিয়ে হবে। এগুলো দিয়ে আমি মিক্স করি। দেখেন, এগুলো সব দিয়ে আমি মিক্স করে দিলাম। এবার একটু ময়দা দেবো, 1 নম্বর ময়দা। ময়দা কেন দেবো সেটা আপনাদেরকে বলতেছি। আমি অল্প একটু ময়দা দিয়ে এলাম। ময়দাগুলো কেন দিলাম দেখেন, অল্প একটু ময়দা দিলাম। একটু পানি দিয়ে আমি এগুলার এভাবে মেখে রেখে দিব। ময়দাগুলো দেওয়ার উদ্দেশ্যে আমি যে মশলাগুলো দিছি, এগুলো যখন মুরগির ভিতরে মুরগিটা যখন ফ্রাই করুম, আর মশলাগুলো আপনার তেলের মধ্যে ধরবে না। হ্যাঁ, দেখছেন, এভাবে আমি মেখে আধা ঘন্টা রেখে দিব। মুরগির প্রক্রিয়াটা আমার এখন শেষ হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে। আমি এখন অ্যালুমিনিয়াম মারে দেব। দেখেন, প্লাস্টিকের অ্যালুমিনিয়াম মারে দিছি, আধা ঘন্টা রেখে দিব। মশলাগুলো মুরগি বা ধরে দেবে। আপনার কাছে না থাকলেও, অ্যালুমিনিয়াম না থাকলে আপনারা সুন্দর করে মশলা মারি ঢাকনা দিয়ে রেখে দিবেন, সমস্যা নেই। আমার কাছে আছে, আমি দিছি। এটা একটা জরুরি না, ঢাকনা দিলেও চলবে। প্রিয় বন্ধুরা, মুরগির কাম শেষ। দেখুন, আমি যে পোলাওটা বানাবো এখানে, এটা বলে এসমাসকুল।
এই জন্য আমি চাউলগুলো ধুই পানিতে রেখে দিছি, ঠিক আছে। এই মাসগুলো বানাতে আমার কী কী লাগতেছে, আমার কিছু পেঁয়াজ লইছি, ক্যাপসিকাম লইছি, আর একটা গাজর লইছি। কীভাবে বানাইতেছি আমি আপনাকে দেখাবো। আর শুকা লেবু লইছি, এই শুকনা লেবুটারে ভিতরেগুলো লইছি। তবে আপনাদেরকে বলি, লেবু না হলে সমস্যা নাই, কিন্তু আমরা আরব গল্ফে খানা বানাই তো, এই জন্য এরা একটু লেবু পছন্দ করে। আমাদের বাংলাদেশে আপনার বানালে লেবু লাগবে না। প্রিয় বন্ধুরা, আমি পাতিলটা বসাই দিয়েছি। এখন পাতিলটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। দেখেন। প্রিয় বন্ধুরা, দেখেন গাজরটা আমি এভাবে করে কেটে নিয়েছি, এইভাবে করে কেটে নিয়েছি, এটাকে এভাবে করে কেটে নিয়েছি। আপনার পেঁয়াজটা একরকম একটু মিডিয়াম হয়ে আসলে দিয়ে দিবেন গাজরটা। গাজরটাকে এ করে 5 মিনিটের মতন তেলের পেঁয়াজের সাথে ইয়ে করে ফ্রাই করে নেবেন। গাজরটা আমি আগে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাজরটা একটু শক্ত তো, এই জন্য গাজরটা আগে দিয়ে দিলে গাজরটা সিদ্ধ হয়ে যায় তেলে আর পেঁয়াজে ফ্রাই করে। এই জন্য গাজরটা পেঁয়াজের 10 মিনিট পরে দিয়ে দিয়েছি। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিব। ক্যাপসিকামটা বেশি সময় লাগে না, ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা দেখেন, আমার ক্যাপসিকামটা হয়ে আছে, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি। মাসকুলের জন্য আমি লইছি লেবু, শুকনো লেবু, জিরার পাউডার, এলাচি পাউডার, গোলমরিচ, আর কিছু লাগবে না। এখন দিয়ে দিচ্ছি, এগুলো দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি। আগুনটা বন্ধ করে দিয়ে শেষ, আমার হয়ে গেছে। এখন চাউলের প্রক্রিয়াটা দেখাবো। চাউলের প্রক্রিয়ার জন্য আমি লইছি এলাচি, দারচিনি, লং, ধনিয়া দানা, দানাদার কিছু মশলা, ধনিয়া, জিরা, দানাদার। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, আগুন দিয়ে দিচ্ছি। আমার পানিগুলো গরম হলে চাউলগুলো দিয়ে দিব। এখন আমি মুরগির প্রক্রিয়াটা শুরু করব। মোরগ ফ্রাইয়ের জন্য আমি তেলের কড়াইটা বসাই দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিছি। দেখেন আমার মোরগগুলো এখন কি সুন্দর হয়ে গেছে। দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মোরগগুলো দিয়ে দিতেছি। দেখেন একে একে সবগুলো মোরগ দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো মোরগ দিয়ে দিতেছি। একে একে আমার সবগুলো মুরগি দেওয়া হয়ে গেছে।
আপনাদেরকে একটা কথা বলি, এই খানাটা বানাতে লাজম ধনিয়া লাগবে, মাস্ট ধনিয়া। যদি আপনাদের কাছে পুদিনা পাতা থাকে ওকে, না থাকলে সমস্যা নেই, আমার কাছে আছে বলে আমি দিই আর কি। পুদিনা পাতা আরব গালফে বলে এটারে নানা পাতা, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, পুদিনা পাতা ধনিয়া মিক্স করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখেন, এটা দেওয়ার মানে একটু ঘেরানের জন্য। দেখেন আমার মুরগিটা একটু উল্টে দিয়ে দেখেন, দেখেন, এইভাবে সবগুলো মুরগি আমি, কারণ আমার একটা মুরগি এখন তেলে পাড়ির সাথে বাজতেছে না, দেখেন, দেখছেন? এই বন্ধুরা, আমার পানি গরম হয়ে গেছে, আমি চাউলগুলো দিয়ে দিলাম। চাউলগুলো দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিই, একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার চাউলগুলো একটা একটার সাথে যেন লেগে না যায়, চাউলগুলো হলা হলা হবে। দেখেন আমার মোরগগুলো ফেরা হয়ে গেছে, মোরগগুলো ফেরা হয়ে গেছে, নিয়ে নিছি আমি। চাউলগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি পাতিলের নিচে একটু তেল দিয়ে দিছি, এখন চাউলগুলো দিয়ে দিব। দেখেন চাউলগুলো দিয়ে দিয়েছি এভাবে করে। মশলাগুলো আমি এভাবে দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন ধনিয়া আর পুদিনা পাতাগুলো দিব। ধনিয়া আর পুদিনা পাতা দিয়ে দিয়েছি, দেখেন। হ্যাঁ, ধনিয়া আর পুদিনা পাতা দিয়ে এভাবে চাউল দিয়ে, বাকি বিরিয়ানি চাউলগুলো দিয়ে এভাবে দিছি, বাকি এগুলো দিয়ে দিব। তারপরে চাউল মশলা দিয়ে ধনিয়া দিয়েছি, দ্বিতীয় খাবারটাও দিয়ে দিলাম, শেষ। এখন উপরে বাকি চাউলগুলো দিয়ে আমি দম দিয়ে দিয়ে দেবো, দেখেন।
কি হলো? প্রিয় বন্ধুরা, আমার এই মাছটি হয়ে গেছে, হয়ে গেছে। এই সবগুলো নিয়ে গেলাম। এখন আমি হালকা একটু মিক্স করবো এভাবে। প্রিয় বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে আমার এস মাসকুলের। প্রিয় বন্ধুরা, আমার এস মাসকুল সালাদ রেডি হয়ে গেছে। তো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে আমার পুরো ভিডিওটা দেখবেন।